আপনার বাড়িতে কেউ জাদু করেছে কিনা মাত্র দশ মিনিটে পরীক্ষা করুন কোনো কবিরাজের কাছে যেতে হবে না বর্তমানে আমরা অনেকেই অনেক সমস্যার কারণে কবিরাজের কাছে যায় আর কবিরাজরা অনেক সময় সমস্যা থাকুক আর না থাকুক দেখা যাচ্ছে জিন একটা চালান করে দিয়ে আপনার ঘরের ভিতরে সমস্যা সৃষ্টি করে এরপরে বড় একটা অ্যামাউন্টের টাকা আপনার কাছ থেকে খেয়ে থাকে এজন্য কবিরাজের কাছে কখনো যাবেন না আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের আমল করে আপনি নিজেই বুঝতে পারবেন মাত্র দশ মিনিটের ভিতরে বুঝতে পারবেন যে আপনার ঘরের ভিতরে কেউ ব্ল্যাক ম্যাজিক অথবা জাদুটোনা কুফরি কালাম কেউ করেছে কিনা এ বিষয়ে আমরা যেই বিষয়টি ফলো করব আমাদের আশেপাশের যে মানুষগুলো আছে তারাই কিন্তু আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটুনা করে কুফরি কালাম করে এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদের পাশের মানুষ যারা আছে একেবারে আমাদের রিলেটিভস যারা আছে তারাই কিন্তু এটা করে এটা কেন করে অনেকে আছে লোভের কারণে করে অনেকে আছে হিংসায় করে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন আপনার ঘরের ভিতরে কোনো উন্নতি না হয় আপনার ঘরের ভিতরে সকল অসুস্থ হয়ে থাকে এই জন্যই আপনার কাছের লোকেরা আপনার সাথে দুশ্মনী করে হিংসা করে বিদ্বেষ পোষণ করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে এজন্য সতর্ক থাকবেন এবং আপনি নিজেই পরীক্ষা করবেন যে আপনার ঘরের ভিতরে জাদু করা আছে কিনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করা আছে কিনা কিভাবে করবেন প্রথমে আপনাকে উঁচু করতে হবে পবিত্র অবস্থায় আমলটি করতে হবে আপনার যে বাড়ি আছে বাড়ি থেকে যে কোনো জায়গা থেকে আপনি এক টুকরো মাটি নেবেন মাটি নেওয়ার পরে আপনি অবশ্যই সেই মাটিটা ঘ্রাণ ভালো করে শুখে নেবেন যে ঘ্রাণটা কেমন আপনি কোনো সেন্ট বা কোনো আতর সেখানে না দিয়ে আপনি দেখবেন যে সেখানে ঘ্রানটা কেমন এরপরে আপনি সুরা ফালাত এবং সুরানাস নাস অবশ্যই শুদ্ধ করে কোরআন পড়তে জানতে হবে যদি আপনি অশুদ্ধ করে কোরআন পড়েন তাহলে কিন্তু আপনার গুণা হবে এবং এ আমলে কোনো কাজ হবে না যারা শুদ্ধ করে পড়তে পারে যদি আপনার পাশে মসজিদের ইমাম সাহেব থাকেন তাকে নিয়ে আসবেন সুরা ফালাত এবং সুরা নাস বিসমিল্লা সহকারে সাতবার সাতবার করে পড়বেন এরপরে সুরা বাকারার একটি আয়াত এক নম্বর পাড়ার পনেরো নাম্বার পৃষ্ঠার এক থেকে নয় নাম্বার লাইন পর্যন্ত

এরপরে নাম্বার আয়াত আপনি আপনি সেই মাটিতে ফু ফু দিবেন দেওয়ার পরে পরে দেখবেন সেই মাটির গন্ধ চেঞ্জ হয়ে গেছে কিনা যদি দুর্গন্ধ বের হয় সেখান থেকে তাহলে মনে করবেন যে আপনার ঘরে কেউ ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা অথবা কুফুরে কালাম করেছে এ বিষয়ে অবশ্যই খেয়াল করতে হবে যদি কারো বাড়িতে কোনো মাটি না থাকে অনেক আছে ফ্ল্যাটে থাকে অথবা বিল্ডিং তৈরি করে ফেলেছেন সেখানে কোনো মাটি নেই তারা কি করবেন তারা আপনার ঘরটাকে সব জায়গায় ঝাড়ু দিবেন ভালো করে ক্লিন করে যে ময়লাটুকু আছে সেই ময়লাটুকু আপনি এক জায়গায় নেবেন যে ধুলাবালি যেগুলো আছে সেগুলো আপনি এক জায়গায় নিয়ে সেখানে ঘ্রান নেবেন ঘ্রান নেওয়ার পরে তারপরে আপনি আমলটি করবেন অবশ্যই অজু অবস্থায় আমল করতে হবে এটা হচ্ছে শর্ত এবং কোরআন শুদ্ধ করতে হবে এবং নিজের শরীর বন্ধ করে তারপরে পড়বেন শরীর বন্ধ করবেন কিভাবে আয়াতুল কুরসি একবার পড়বেন সুরা একলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার এটা পরে আপনি বুকে ফুঁ দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করে দেবেন এটা হচ্ছে শর্ত অজু করে আমলটি করতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে কি কোরআন শুদ্ধ করতে হবে এরপরে আপনার শরীর বন্ধ করে তারপর আমলটি করতে হবে আপনি যে কোনো সময় আপনি আপনার ঘরের যেই মাটি আছে কিছু মাটি নেবেন অথবা আপনার ফ্ল্যাটের যে পুরো জায়গাটা ঝাড়ু দিয়ে সেখান থেকে কিছু ধুলাবালি নেবেন নেওয়ার পরে আপনি প্রথমে ঘ্রাণ নেবেন এটা যদি প্রথমবার আপনি মনে করতেছেন যে দুর্গন্ধ বেশি আসতেছে তাহলে আবারও আপনি আমলটা করতে পারেন প্রথমে আপনি এটা নিয়ে ঘ্রান নিয়ে ভালো করে ঘ্রান চেক করে তারপর অনেক সময় ধরে ঘ্রান নিয়ে তারপরে আপনি আমল আমলটি করবেন আউস বিলা তারপরে বিষ বিলা সহকারে সাতবার সুরা ফালাক সাতবার নাস এরপরে সুরা বাকার একশো দুই নাম্বার আয়াত এক নাম্বার পরার পনেরো নাম্বার পৃষ্ঠার এক থেকে নয় নাম্বার লাইন পর্যন্ত নয়টি লাইনের এই আয়াতটি সুরা বাঁকড়ার একশো দুই নাম্বার আয়াত একুশ বার পরে তারপরে আপনি ওই মাটিতে ফু দিবেন অথবা ময়লাতে ফু দিবেন যদি সেখান থেকে দুর্গন্ধ বেশি আসে তাহলে মনে করবেন আপনার ঘরে কেউ জাদু করেছে কেউ কেউ ব্ল্যাক মাজি করে আপনাদের ঘরের সকলকে ক্ষতি করার চেষ্টা করতেছে এই সময় আপনি অবশ্যই ঘরটাকে বন্ধ করবেন একজন ভালো আলেম নিয়ে একজন ভালো রাখি নিয়ে আপনার ঘরটাকে ভালো করে বন্ধ করে নেবেন এবং সব সময় ঘরের ভিতরে পাঁচাত্য নামাজ পড়বেন সকল হারাম কাজ থেকে দূরে সরে আসবেন ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি রাখবেন না কোনো হারাম জিনিস রাখবেন না এবং সেখানে কোনো অশ্লীল কাজ করবেন না ইনশাল্লাহ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন এবং সবাই পাঁচাত্তর আমাজ পরে শরীর বন্ধ করে করে রাখবেন দেখবেন ইনশাআল্লাহ কারো জাদু আপনাদেরকে ক্ষতি করতে পারবে না জন্য এই আমলটি করে 10 মিনিটের ভিতরে কিন্তু আপনি পরীক্ষা করতে পারবেন কোনো কবিরাজের কাছে যেতে হবে না আপনি ঘরে বসেই দেখবেন আপনার বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা কুফরি কালাম করেছে কিনা এজন্য আসুন কবিরাজের কাছে গিয়ে ধোকা না খেয়ে আমরা যেন নিজে নিজেই ঘরে বসে পরীক্ষা করতে পারি